হাই, আমি মৌ আবার চলে এসেছি সোনালী কালেকশনের তরফ থেকে কিছু সেমি তসরের কালেকশন নিয়ে। বেশি কথা না বাড়িয়ে আমি লাইভটা ভিডিওটা স্টার্ট করছি। সরি সরি ভিডিওটা স্টার্ট করছি। সবাই দেখো এই সেমি তসরের এই এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে গেছে। কালারটা হচ্ছে গ্রে কালারের মধ্যে, অনেকটা গ্রে কালারের মধ্যে দেখতেই পাচ্ছ।
ধরে থাকো একটু,
আর পাড়টা হচ্ছে পিঙ্ক, দুদিকে পাড়টা হচ্ছে সেম সেম পাড়টা আছে। পিঙ্কের মধ্যে হচ্ছে গোল্ডেন, গোল্ডেনের গোল্ডেন পাড় গেছে।
আমি দেখিয়ে দিচ্ছি বডিটা আগে।
আর স্ট্রাকচার দেখো, এটা সেমি হতে পারে, এটা এটা সেমি হতে পারে, কিন্তু হচ্ছে দেখলে মনে হবে পুরো পিওর তসরের মতন।
রাখো, হাতটা বার করো, হাতটা বার করো।
এগুলো রিভিউ যারা নিয়েছে রিভিউটা দেখবে আমাদের সোনালী কালেকশনের কি প্রোফাইলে।
আমার প্রোফাইলে আছে ফেসবুক।
হ্যাঁ, এইটা হচ্ছে আঁচলটা, এইটা আছে আঁচলটা, ফুল বডিটা এই রকম এই রকম কাজ গেছে, এই রকম প্রিন্টেড গেছে ফুল বডি, খুব হালকা। আর হচ্ছে এই এইটা হচ্ছে খুবই হালকা আর খুব
इसमें भी ब्लाउज पीस है, इसमें भी ब्लाउज पीस है, ये पूरा ब्लाउज पीस।
এই ব্লাউজ পিসটা হচ্ছে এটার, আর হাতা হাতাতে এই দুটো পাড় যাবে গোল্ডেনের মধ্যে, পিঙ্ক আর গোল্ডেনের মধ্যে পাড়টা রয়েছে।
এ বিপিতা
এটা হচ্ছে বিপির মধ্যে আছে। আর পুরো পুরো পুরা শাড়ি মে ইয়ে কাম গয়া হ্যায়। খুব ম্যানেজেবল শাড়ি, খুব কমফোর্টেবল, মানে পরে এত আরাম, যে কোনো যে কোনো পারপাসে শাড়িটা ক্যারি করা যায়।
যে কোনো বয়সেও
হ্যাঁ, যে কোনো বয়সেও। আর খুব সুন্দরভাবে এটা সেমি হতে পারে। স্ট্রাকচারটা একটুখানি ক্যামেরাটা সামনে নিয়ে আয়, স্ট্রাকচারটা দেখিয়ে দে।
একদম তসরই টেক্সচার।
খুব সুন্দর, খুব সুন্দর। আর হচ্ছে গুড গুড কোয়ালিটি।
প্রাইসটা বলে দাও।
এটা প্রাইস হচ্ছে নাইন নাইন নাইন, নশো নিরানব্বই, অনলি নশো নিরানব্বইতে এত সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছ।
আওয়াজ করছিস কেন?
সেকেন্ড শাড়িটা দেখাচ্ছি এক কালারের মধ্যে, পাড়টা দুদিকে পাড় হচ্ছে টেম্পল পাড়টা,
ধরে থাকো একটু।
কম্বিনেশনটা দেখো
শাড়ি না খুলে পরলে তার সৌন্দর্য আসে না, খুলে না দেখালে। টেম্পল পাড়ে গেছে ব্লুতে, আর পাড়টা সিলভার, না কেমন পাড়টা গ্রিনিশ গ্রিনিশ। আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি।
গ্রিনিশ আছে, একটুখানি সামনে থেকে দেখিয়ে দে।
এটা যাচ্ছে পাড়, এটা যাচ্ছে পুরো বডি।
দুদিকের পাড়টাই সমান, দুদিকের পাড়টাই সমান।
আঁচল দেখাও,
পাচামপাল্লির এইটা আঁচলটা এইটাতে গেছে।
দেখো আঁচলটা কতটা ইউনিক, not করা আছে আঁচলের ধারে,
কালারটার ম্যাচিংটাই দেখতে পাচ্ছ কত সুন্দর, কত সুন্দর।
মিষ্টি একদম। बहुत बेहतरीन इसका कलर कॉम्बिनेशन है। All India delivery available, all India delivery available. এটা ব্লাউজ পিস,
আর এটা হচ্ছে ব্লাউজ পিস, যে কোনো বয়সে যে কোনো জায়গাতে এই শাড়িটা ক্যারি করা যায়। খুবই সুন্দর, খুবই সুন্দর, দারুণ লাগবে।
আমার তো মনে হচ্ছে এটা পার্ল জুয়েলারি দিয়ে পরলে ভীষণ ভালো লাগবে।
স্ট্রাকচারটা, ক্যামেরাটা সামনে নিয়ে আসো, স্ট্রাকচারটা দেখিয়ে নাও।
স্লিভলেস ব্লাউজ দিয়ে তো আরো ভালো লাগবে, মানে আমি কল্পনা করছি যতটা।
দেখতেই পাচ্ছ এইটারও প্রাইস যাচ্ছে,
আর একবার গায়ে ফেলে ফুল লুকটা দেখিয়ে দাও।
এইটারও প্রাইস যাচ্ছে, দাঁড়াও আঁচলটা দিয়ে দেখিয়ে দিই।
নাইন নাইন নাইন, নশো নিরানব্বই। দেখো দারুণ সুন্দর, দারুণ সুন্দর যাচ্ছে। চলো নেক্সট। যার যা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে WhatsApp number eight zero one three five four three four three six. ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আরও সেমি তসরে কালেকশন আসছে নশো নিরানব্বইতে।
আর একটা যাচ্ছে, এটা সেম, দেখতেই পাচ্ছ এটা কত ইউনিক লাগছে। দেখো এটা ব্ল্যাক এর মধ্যে গ্রিন, নিয়ন গ্রিন এর মধ্যে দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে।
আমি এগিয়ে দিচ্ছি,
ফার্স্টে আমি আগে বডিটা দেখিয়ে দিই, তারপর আমি আঁচলটা দেখাচ্ছি। বডিটা দেখো, पूरा बॉडी ऐसे ही सेम में सेम में है। देखो कितना यूनिक कलेक्शन है।
ঠিক করো ওই সামনেটা। দেখো ফুল লুকটা, ব্ল্যাক লাভারদের জন্য এটা একদম পারফেক্ট শাড়ি, একদম পারফেক্ট। এরকম ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন অসাধারণ লাগছে। আঁচলটা দেখিয়ে দাও, দেখো আঁচলটা দেখো, জাস্ট জাস্ট ওয়াও। সেমি তসরে এরকম নশো নিরানব্বইতে পেয়ে যাচ্ছ, ঝটপট নিয়ে নাও।
ব্লাউজ পিসটা দিয়ে পরলে কি অসাধারণ একটা লুক লাগবে।
দেখো ব্লাউজ পিসের কালারটা,
কালারটা দেখো, ম্যাচিংটা এত সুন্দর ব্ল্যাক এর মধ্যে।
ব্লাউজ পিসের সাথে শাড়িটা ধরো পাশাপাশি,
হ্যাঁ,
দেখো কি দারুণ যাচ্ছে কালারটা। দেখো দেখতে পাচ্ছ অসাধারণ যাচ্ছে ব্ল্যাকটা
নশো নিরানব্বই টাকায় এত সুন্দর, বারবার বলছি এত সুন্দর শাড়ি, এত কোয়ালিটি, কোয়ালিটি শাড়ি, পারফেক্ট Perfect perfect.
কালেকশন, কিন্তু ওয়ার্ড্রপে তাড়াতাড়ি নিয়ে নাও। Combination
দাম বুঝতেই পারছো, দামটা দিয়ে এই শাড়িটার কত দাম হতে পারে।
একদম সফট মেটেরিয়াল কিন্তু, দেখতেই পাচ্ছ ভাঁজ হয়ে গেল।
দেখতেই পাচ্ছ কত ভাঁজ হয়ে গেল, এত সুন্দর। তারপরে এটা যাচ্ছে মধুবনী প্রিন্টের। সবাইকে একটু সবাইকে একটা অনুরোধ করব, প্লিজ আমার ভিডিওটা সবাই একটু পুরোটা দেখার জন্য অনুরোধ করলো, আর ভিডিওটা প্লিজ প্লিজ একটু শেয়ার করে দিও।
যারা দেখবে আর একটু শেয়ার করো। দেখো এটা আঁচল ফার্স্টে দেখিয়ে দিচ্ছি,
এটা মধুবনী প্রিন্টের যাচ্ছে স্কাই কালারের মধ্যে, দেখতেই পাচ্ছ প্রিন্টটা।
এটাও সেমি তসরে মধুবনী প্রিন্টের মধ্যে যাচ্ছে। দেখো পুরো বডিটা প্রিন্টেড, নশো নিরানব্বই। এটাও
কত হালকা শাড়ি বুঝতেই পারছো। আমি যে হাত দিয়ে সরাচ্ছি শাড়িটা, যে তোমাদের দেখাচ্ছি স্ট্রাকচারটা।
টেক্সচারটা বোঝা যাচ্ছে ফোনে একদম পারফেক্টলি।
হ্যাঁ, এইটা হচ্ছে বিপি, এইটা হচ্ছে বিপি,
দেখো এটা ব্লাউজ পিস, এর হাতায় কাজ আছে, হাতার পিঠে না নেই, পাড়টা আসবে, ব্লুইশ পাড়টা আসবে।
এই তো পাড়টা আসবে,
এই দেখো শাড়িটা।
দেখতেই পাচ্ছ।
তো যার যার ভালো লাগবে ঝটপট হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দাও। হোয়াটসঅ্যাপ নাম্বার আরও একবার বলে দিচ্ছি, eight zero one three five four three four three six. All India delivery is available. এটা বাপ্তা
হুম,
ডিজিটাল, এটা
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যেই যাচ্ছে এটা। পুরো শাড়িটা গ্রিনিশের মধ্যে রয়েছে, তার মধ্যে floral print, full body, full body print.
জোরে বলো শোনা যাবে না। মিনমিন
আর এইটা হচ্ছে ব্লাউজ পিস,
এত আস্তে মিনমিন করে বললে কেউ শুনবে না, জোরে কথা বলো।
এইটা হচ্ছে ব্লাউজ পিস যাচ্ছে এইটা। আর ফুল বডিটা এইরকম লুকে যাচ্ছে, দেখতেই পাচ্ছ স্ট্রাকচারটা।
ফ্লোরাল মোটিভ আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি শাড়িটা একবার।
এইটা যাচ্ছে আঁচল পোর্শন।
ये पल्लू जा रहा है पूरा, ये, ये पल्लू है, देख सकते हो। ये पूरा बॉडी है, ये पूरा बॉडी है, पूरा बॉडी में ही काम है फ्लोरल मोटिव में। শাড়িটা ভালো করে ধরো, শাড়িটা হয়নি একদমও ধরা, ঘেঁটে ঘ হয়ে আছে।
ও এখানটা ঠিক আছে।
সামনে ঠিক করো, ঠিক নেই। এটা আসছে ফুল লুকটা, এটা আসছে ফুল লুকটা। প্লিজ ভিডিওটা দেখলে একটু কমেন্ট করবেন কেমন লাগছে কালেকশনগুলো।
আর ভিডিওটা একটুখানি শেয়ার করবেন।
দেখো কত সুন্দর লুক আসছে। এটা হচ্ছে বাফতা সিল্কের মধ্যে যাচ্ছে। প্রাইসটা seven nine nine.
এটা seven nine nine, সাতশো নিরানব্বই টাকা, অনলি সাতশো নিরানব্বই। ঠিক আছে, এই ভিডিওটা এখানেতে আমরা শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে আবার আমরা ফিরবো তাড়াতাড়ি।
Thank you for watching. And যারা দেখছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, যারা এতদিন সাবস্ক্রাইব করোনি, আর একটা লাইক দিয়ে দেবে। Thank you.